Welcome to my agriculture informing video. দেখতে পাচ্ছেন আমি ধান ফসলের জমিতে দাঁড়িয়ে আছি। আজকে আমি আলোচনা করব ধান গাছের খোলপোড়া এবং পচন সম্পর্কে। এই পচন কখন হয়, কিভাবে হয় এবং এর ক্ষতির লক্ষণ, ক্ষতির ধরন এবং হচ্ছে প্রতিকার সম্পর্কে আলোচনা করব। তো বাংলাদেশে তিনটা মৌসুমে ধান চাষাবাদ করা হয়, বোরো মৌসুম, আমন মৌসুম এবং আউশ মৌসুমে। তো এই পচন রোগটা তুলনামূলক বোরো মৌসুমের চেয়ে আমন মৌসুমে বেশি হয়ে থাকে। ধান গাছের যখন ম্যাক্সিমাম টিলারিং বা সর্বোচ্চ কুশি পর্যায়ে থাকে, এই সময় রাইজোক্টোনিয়া ছত্রাকের কারণে এই পচন রোগটি হয়ে থাকে। সাধারণত আপনাদের ক্ষেতে যে পানি থাকে, যে পরিমাণ পানি থাকে, সেই পানির লেভেলে কাণ্ডতে এই রোগটা প্রথমে অ্যাটাক করে এবং আবহাওয়ার তাপমাত্রা যদি একটু বেশি থাকে এবং জমিতে যদি পানি থাকে, তাহলে পানির লেভেলে কাণ্ডতে এই রোগটি সর্বপ্রথম দেখা যায়। সর্বপ্রথম হচ্ছে কাণ্ডের মধ্যে সবুজা ছোপ ছোপ দাগ দেখা যাবে এবং পরবর্তীতে এই দাগ বৃদ্ধি পেয়ে গোকরা সাপের মতো দেখা যাবে। এখান থেকেই পচনের শুরু হয়। তো আমি যদি একটা পচন আক্রান্ত জমির গাছের দেখাই, তাহলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু খোলপোড়া রোগ হয়েছে। দেখেন এই পাতাগুলাতে যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে গোকরা সাপের মতো সুপ সুপ দাগ হয়েছে। এইভাবেই মূলত আক্রমণটা হয় এবং এক সময় এইখান থেকেই আপনার পুরো জমি আক্রান্ত হয়ে যাবে এবং বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবেন। তো এই রোগ থেকে বাঁচার জন্য আপনারা ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। খোলপোড়া এবং পচনের হাত থেকে জমিকে বাঁচাতে হলে আপনারা ডাইফেনোকোনাজল অ্যান্ড অ্যাজোক্সিস্ট্রোবিন, মানে ডাইফেনোকোনাজল প্লাস অ্যাজোক্সিস্ট্রোবিন গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করবেন। তাহলে ইনশাল্লাহ আপনারা এই খোলপোড়া রোগের হাত থেকে বাঁচতে পারবেন। এবং আপনারা চেষ্টা করবেন ধান গাছের বয়স যখন 50 থেকে 55 দিন, ওই সময় রোগ না দেখা গেলেও আপনারা এই ছত্রাকনাশকটা স্প্রে করে দিবেন।